নমস্কার বন্ধুরা, আজকে আমরা Ecche khushi daily life-এর পক্ষ থেকে বানাবো কাঁচকলার কাবাব। কাঁচকলার কাবাবের জন্য আমরা তিনটে কাঁচকলাকে ছুলে নিয়েছি, ছুলে আমরা এরকম করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি 3 চামচ কর্নফ্লাওয়ার, দুটো ডিমের সাদা অংশ নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ দুটো কুচিয়ে নিয়েছি, লবণ নিয়েছি, আর নিয়েছি গোলমরিচ 1 টেবিল চামচ। লবণটা স্বাদ মতো নিতে হবে। এরপর বন্ধুরা কড়াইতে গরম হয়ে গেলে এর মধ্যে আমরা লবণ আর হলুদ দিয়ে আমরা করলাটাকে সেদ্ধ করে নেব। এরপর বন্ধুরা কড়াইতে 2 চামচ তেল দিয়ে এবার পেঁয়াজ আর লঙ্কাটাকে নরম করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এরকম করে নরম করে ভেজে নিতে হবে। বন্ধুরা, সেদ্ধ করা কলাগুলো স্ম্যাশ করে নেব। এরপর স্ম্যাশ করা কাঁচকলার পেঁয়াজ লঙ্কা ভাজা, গোলমরিচ গুঁড়ো, 3 চামচ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ দিয়ে দেব। তারপর এটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। তারপর এরকম করে গোল করে শেপ দিয়ে দেব। দেখুন, এরকম করে শেপ দিয়ে দিতে হবে। বন্ধুরা, এরকম শেপ দিয়ে দিতে হবে। ডিমের সাদা অংশটাকে যে ফেটিয়ে রেখেছিলাম তার মধ্যে এটাকে ডুবিয়ে করে ডুবিয়ে ভেজে নেব। এটাকে অল্প আঁচে ভাজতে হবে। বন্ধুরা, এরকম লাল করে ভেজে নিতে হবে। এরকম লাল করে ভেজে নিলেই আমাদের কাঁচকলার কাবাব রেডি হয়ে যাবে। বন্ধুরা, কাঁচকলার কাবাব রেডি খাওয়ার জন্য। আপনারা সবাই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করুন নতুন নতুন আপডেট প্রথমে পাওয়ার জন্য। ধন্যবাদ।